চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দুবার ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। চাল একটু ধুয়ে খেতে হয়, কেনা চাল তো, কেনা চালে অনেক পালিশ করা মানে পাউডার থাকে এতে। তো এই যে রান্না বান্না শুরু করে দিলাম, ভাত বসিয়ে দিলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে বলো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ যেমনই রাখুক ভালো রেখেছে, ভালো রেখেছে। ছোটোখাটো বিপদ হচ্ছে, কিন্তু হয়তো তাতেও আল্লাহ কোনো এ আছে যে ওইটুকুতেই অতি বড় কোনো কিছু হতে পারতো, আল্লাহ হয়তো ওইটুকুতেই করছে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই বলবো। তো আলহামদুলিল্লাহ যেমনই আছে আলহামদুলিল্লাহ। কি রান্না করবো দেখো আজকে, এই যে আলু কচুর মুখি দিয়ে, আলু দিয়ে কচুর মুখি দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না হবে। আর এখানে কুটা বাছা চলছে। এই যে এখানে হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর পটল দিয়ে আর ভেন্ডি দিয়ে। এই যে ক্যারিতে করে বেঁধে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাহলে টাটকা থাকে সবজিগুলো, ওই জন্য ক্যারিতে বেঁধেই রাখি আমি। তো এই তোমার ভেন্ডি দিয়ে পটল দিয়ে আর আলু দিয়ে একটা রসা রসা তরকারি করবো। এই কটাই করবো, আর কিছু করবো না, বেশি কিছু করবো না আজকে, এই কটাই হবে। করলা আলু ভাজা, ইলিশ মাছ দিয়ে কচুর মুখি রান্না, আর এটা। তো চলো কোটা বাছা করে নিই, তারপরে দেখি ভিকি বাবুটা কোথায় কী করছে। তো যাই হোক, মানুষের দেহের গোড়ায় কোনো সময় করতে নেই, আল্লাহ কখন যে কার কী বিপদ দেয় কি জানি, ঠিক নেই, কখনো হাতি কখনো মশা। তাই মানুষকে একটু সবার সঙ্গে সবার একটু অহংকার না থাকায় ভালো, ভালোভাবে মেশামেশি করে চলাই ভালো। আমার তো মনে হয় সব কিছু সাজ পোশাক মনে হয় আলু, আলু সব কিছুতে যাই আর দিতেই হয় আলু। এই যে করলা দিয়ে আলু দিয়ে কেটেছি, কচু দিয়ে আলু দিয়ে সিদ্ধ করেছি, আবার এই যে পটল দিয়ে আলু দিয়ে, ভেন্ডি দিয়ে ভেন্ডিগুলো কাটবো। আমার মনে হয় সব কিছু সাজ পোশাক যেন আলু, আলু দিলে যেন সাদা সাদাতে হয়, আলু দিয়ে, আলু দিয়ে সব সবজিকে যেন সাজাতে হয়, এরকম একটা ভাব। আলু না হলে চলেই না, তাই না? কার কার চলে বলো তো আলু না হলে? আলু যেন লাগেই। এই এই দেখো, এই দেখো, ঠিক আছে, কোলে উঠে বসে বললো, এই দেখো বিগু বাবা, এ বাবু শোনা, কে আছে? নিচে জায়গা হলো না তোমার, কোলে আদর খেতে হবে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ভাবটা দেখো, বসে চুচাচ্ছে না, পড়ে যা পড়ে যা, আমি কিচ্ছু বলবো না। দেখেছো তোমরা, একটু বসতে দেখেছে, আদর খেতে চলে এসেছে কোলের মধ্যে বাবু সোনাটা। সত্যি এইটাই আমার বাবু সোনা, এদের ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা গো সোনাটা। কিন্তু মানুষকে তুমি ভালোবেসে ভালোবাসার কোনো ই পাবে না। ওরে ওরে বাবা, ওরে বাবা, শুয়ে পড়লো দেখো, কাত হয়ে একদম শুয়ে পড়লো মনাটা, ঠিক আছে, কাত হয়ে শুয়ে পড়লো দেখো, ঘাট টাড়ি দিয়ে। আমি একটু বসলাম রান্না করতে করতে, আর এই যে এসে মনে সোনাটা ঘুমিয়ে গেল। রে বাবা রে, ঘুমিয়ে গিয়েছে দেখো না, মনে হচ্ছে ঘুমিয়ে গিয়েছে, কিচ্ছু জ্ঞান নাই। দেখি মুখটা দেখি সোনা, বিগু বাবা ঘুমিয়ে গিয়েছে গো, তুমি ঘুমিয়ে গিয়েছো? ওরে বাবা, ওরে এ বাবা, বিগু বাবা, এসো না, ঘুমিয়ে গেছো না?
সবাই কেমন আছে বলো? আমার বিকি বাবা তো খুব ভালো আছে, দেখো একদম চুপচাপ আমার কোলে এসে শুয়ে পড়লো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। নামো শোনা, আমি দেখি, আমি যে রান্না করতে করতে একটু বসলাম, তুমি তো আমার কোলে এসে ঘুমিয়েই গেলে। নামো শোনা, নামো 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 নামো, নিচে সাও, আমি একটু তরকারিগুলো দেখে আসি। হ্যাঁ ওখানে সাও। <laughs> দেখো আমার বিকি সোনাটা আবার ঘুমিয়ে পড়লো।